গল্পের ঢেউ ঢেউ আপনাকে স্বাগত আজকের গল্প পড়ব পরশুরামের লেখা গল্প তিন বিধাতা গল্প পাঠে আমি সাগর লাহিরে শ্রোতা বন্ধুদের কাছে আমার একটি বিনীত অনুরোধ যারা আমার গল্পটি শুনছেন তারা পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশান পান গল্পটি ভালো লাগলে শেয়ার করুন লাইক করুন নমস্কার গল্প শুরু করছি তিন বিধাতা লেখক রাম সমস্ত উচ্চ স্তরের আলাপ অর্থাৎ হাই লেভেল টক যখন ব্যর্থ হলো তখন সকলে বুঝলেন যে মানুষের কথাবার্তায় কিছু হবে না ঐশ্বরিক লেভেলে উঠতে হবে মহামানবের হিতার্থী সাধু মহাত্মারা একযোগে তপস্যা করতে লাগলেন অবশেষে যা কেউ স্বপ্নেও ভাবেনি তা সম্ভব হল ব্রহ্মা গড আর আল্লাহ সুমেরু অর্থাৎ হিন্দুকুশ পর্বতে সমবেত হলেন আরও বিস্তর দেবতা ও উপদেবতার এই ঐশ্বরিক সভার বিতর্কে যোগ দেওয়ার ইচ্ছে ছিল কিন্তু অনেক সন্ন্যাসীতে গাজন নষ্ট হতে পারে এই আশঙ্কায় উদ্যোক্তারা কেবল তিন বিধাতাকে আহ্বান করেছিলেন ব্রহ্মার সঙ্গে নারদ গডের সঙ্গে সেন্ট পিটার এবং আল্লাহর সঙ্গে একজন পীরও অনুচর রূপে অবতীর্ণ হলেন তাছাড়া অনেক অনাহুত দেব দেবী ঋষি সেন্ট যজ্ঞ নাগ ভূত পিসাচ এঞ্জেল ডেভিল প্রভৃতি মজা একবার জন্য অদৃশ্যভাবে আশেপাশে অবস্থান করলেন ব্রহ্মার মূর্তি সকলেই জানেন চার হাত চার মুখ একবার মনে হয় দাড়িগোঁপ আছে আবার মনে হয় নেই পরনে সাদা ধুতি চাদর কাঁধে পৈতার গোছা মাথায় মুকুট গড় নিরাকার তাকে দেখবার জো নেই তথাপি ভক্তগণের বিশেষ অনুরোধে বাক্যালাপের সুবিধার জন্য তিনি পুরাকালের জিহবার মূর্তিতে এলেন বুক ভরা কাঁচা পাকা দাড়ি গোভ কান ভরা চুল বড়ো বড়ো চোখ কোচকানো ভ্রু দুর্বাসার মতো রাগি চেহারা পরনে একটি আলখাল্লা পঞ্চাশ ষাট বছর আগে চীনে বাজারে ছবির দোকানে খ্রিস্টীয় সম্প্রদায় বিশেষের জন্য এইরকম ছবি বিক্রি হতো এখনও হয় কিনা জানি না আল্লাহর গডের চাইতেও নিরাকার অনেক অনুরোধেও মূর্তি ধারণ করতে অথবা কোনো কথা বলতে মোটেই রাজি হলেন না পীর সাহেব বললেন কোনো ভাবনা নেই আল্লাহ সর্বত্র আছেন এখানেও আছেন তার মতামত আমি ব্যক্ত করব। কিন্তু নারদ আর সেন্ট পিটার বললেন তুমি যে নিজের কথাই বলবে না তার প্রমাণ কী পীর সাহেব উত্তর দিলেন এই মার্কা ঝান্ডা খাড়া করে রাখছি এর নিচে দাঁড়িয়ে পশ্চিম দিকে মুখ করে আমি কথা বলবো আল্লাহ যদি নারাজ হন তবে এই পবিত্র ঝান্ডা আমার মাথায় পড়বে ব্রহ্মা ও গড এই প্রস্তাবে রাজি হলেন কারণ আল্লাহর সেবককে খুশি রাখতে তারা সর্বদাই প্রস্তুত নারদ সেন্ট পিটার আর পীর সাহেবের বর্ণনা অনাবশ্যক এদের চেহারা যাত্রার আসরে প্রাচীন ইউরোপীয় চিত্রে এবং ইসলামী সভায় ও মিছিলে দেখতে পাওয়া যায় ব্রহ্মা গড ও আল্লাহ এদের মেজাজ একরকম নয় ঠাট্টা তামাশায় কোনো হিন্দু দেবতা চটেন না ব্রহ্মার তো কথাই নেই তিনি সম্পর্কে সকলেরই ঠাকুরদা গড অত্যন্ত গম্ভীর তবে সম্প্রতি তার কিঞ্চিত রসবোধ হয়েছে তাকে নিয়ে একটু একটু পরিহাস করা চলে কিন্তু আল্লাহ শুধু দৃষ্টির অতীত বাক্যের অতীত নন পরিহাসেরও অতীত পাকিস্তানি শাসনতন্ত্রের মুখবন্ধে যে আল্লাহর আধিপত্য ঘোষণা করা হয়েছে তা মোটেই তামাশা নয় কালিদাস লিখেছেন মহাদেবের তপস্যার সময় নন্দীর শাসনে গাছপালা নিষ্পন্দ হলো ভোমরা মৌমাছি চুপ করে রইল পাখি বোবা হলো হরিণের ছোটাছুটি থেমে গেল সমস্ত কানুন যেন ছবিতে আঁকা তিন বিধাতার সমাগমে সুমেরু পর্বতেরও সেই অবস্থা হল কিন্তু এরা ধ্যানস্থ না হয়ে তর্ক আরম্ভ করলেন দেখে স্থাবর জঙ্গম আশ্বাস পেয়ে ক্রমশ প্রকৃতিস্থ হল ব্রহ্মাকে দেখেই জিহবারূপী গড ভ্রুকুটি করে বললেন তুমি কি করতে এসেছ তোমাকে তো আজকাল কেউ মানে না শুধু বিয়ের নিমন্ত্রণপত্রে তোমার ছবি ছাপা হয় কৃষ্ণ শিব কালী বা রামচন্দ্র এলেও কথা ছিল ব্রহ্মা বললেন তারা আমাকেই প্রতিনিধি করে পাঠিয়েছেন পীর সাহেব অবাক হয়ে ব্রহ্মার দিকে চেয়ে আছেন দেখে নারদ বললেন কি দেখছো সাহেব পীর চুপি চুপি বললেন এর তো চারো তরফ মু বিছানায় শোন কি করে নারদ সবার জোকি রাতভর ঠায় বসে থাকেন ইনি ঘুমলে তো প্রলয় হবে পীর ইয়া গজব সেন্ট পিটার করজোড়ে বললেন এখন সবার কাজ শুরু করতে আজ্ঞা হোক ব্রহ্মা বললেন মাই হেভেনলি ব্রাদার্স মেরে আসমানি বারদারান আমাদের প্রথম কর্তব্য হচ্ছে এই সভায় একজন সভাপতি স্থির করা আমি বয়সে সবচেয়ে বড় অতএব আমি সভাপতিত্ব করব গড বললেন তা হতেই পারে না তুমি হচ্ছ তেত্রিশ কোটির একজন আর আমি হচ্ছি একমাত্র অদ্বিতীয় ঈশ্বর ঝান্ডার দিকে সসম্ভ্রমে দুই হাত বাড়িয়ে পীর সাহেব বললেন ইনিও ইনিও গড বেশ তো আমি আর ইনি দুজনেই একমাত্র অদ্বিতীয় ঈশ্বর কিন্তু আমি হচ্ছি সিনিয়র অতএব আমি সভাপতি হব ব্রহ্মা দাদা কতদিন এই বিশ্বব্রহ্মাণ্ড চালাচ্ছ জগৎ সৃষ্টি করেছ কবে গড আমার পুত্র যিশু জন্মাবার প্রায় চার হাজার বৎসর আগে ব্রহ্মা তার আগে কি করা হতো গড বাংলা বাইবেল পড়নি বুঝি ঈশ্বরের আত্মা জল মধ্যে নীলীয়মান ছিল ব্রহ্মা অর্থাৎ ডুব মেরে ঘুমুচ্ছিলে আমাদের নারায়ণ ডোবেন না ভাসতে ভাসতে নিদ্রা যান আল্লাহ তালা কি বলেন পীর কোরআন শরীফ পড়ে দেখবেন তাতে সব কিছু লিখা আছে গড ব্রহ্মা তুমি না বিষ্ণুর নায়কুণ্ডু থেকে উঠেছিলে তোমার নাকি জন্ম মৃত্যু আছে ব্রহ্মা তাতে কি হয়েছে আমার এক একটা জীবনকালই যে বিপুল একত্রিশের পিঠে তেরোটা শূন্য দিলে যত হয় তত বৎসর তুমি যখন জলমধ্যে নীলীয়মান ছিলে তখনও আমি দেদা সৃষ্টি করেছি নারদ কৃতাঞ্জলি হয়ে বললেন প্রভুরা আমি বলি কি কে বড় কে ছোটো সে তর্ক এখন থাকুক আপনারা তিনজনেই সভাপতিত্ব করুন সেন্ট পিটার বললেন সেই ভালো পীর সাহেব নীরবে ডাইনে বাঁয় ওপরে নিচে মাথা নাড়তে লাগলেন নারদ বললেন আপনাদের কষ্ট দিয়ে এখানে ডেকে আনার উদ্দেশ্য জগতে যাতে শান্তি আসে মারামারি কাটাকাটি দেশ হিংসা অত্যাচার প্রতারণা লুণ্ঠন প্রবৃত্তি পাপ কার্য যাতে দূর হয় তার একটা উপায় স্থির করা ব্রহ্মা গড ভাইয়া তুমি একটা উপায় বাতলাও গড উপায় তো বহুকাল আগেই বলে দিয়েছি জগতের সমস্ত লোক যিশুর শরণাপন্ন হোক তার উপদেশ মেনে চলুক দুদিনে শান্তি আসবে পৃথিবীতে স্বর্গরাজ্যের প্রতিষ্ঠা হবে ব্রহ্মা কিন্তু দেখতেই তো পাচ্ছ লোকে যিশুর উপদেশ মানছে না তবু তুমি চুপ করে আছো কেন তোমার বজ্র ঝঞ্ঝা মহামারী অগ্নি বৃষ্টি এসব কি হল গড সবই আছে তেমন দেখলে অন্তিম অবস্থায় প্রয়োগ করব এখন নয় আমি মানুষকে কর্মের স্বাধীনতা দিয়েছি যাকে বলে ফ্রি উইল মানুষ যদি জেনে শুনে উচ্ছন্নে যায় তো আমি না চার ব্রহ্মা তাহলে মানছ যে মানুষের কুবুদ্ধি দূর করবার শক্তি তোমার নেই আল্লাহ তালার মত কী পীর দুনিয়ার লোক যদি ইসলাম মেনে নেয় তবে সব দুরস্থ হয়ে যাবে নারদ যারা মেনে নিয়েছে তাদেরও তো গতিক ভালো দেখছি না আল্লাহ তাদের খৈরিয়ত করেন না কেন পীর আগে সকলকে পাকিস্তানের সঙ্গে এক দিল হতে হবে নারদ তা তো হচ্ছে না আল্লাহ জোর করে সকলকে এক দিল করে দেন না কেন পীর আল্লাহর মর্জি গড শোনো ব্রহ্মা আমি একজোলা নিষ্পাপ মানুষ মানুষই সৃষ্টি করে তাদের কাননে রেখেছিলাম তারা শান্তিতে ছিল কিন্তু তোমাদের তা সইল না তোমার এক বংশধর সেখানে গিয়ে কুমন্ত্রণা দিয়ে আদম আর হবাকে নষ্ট করলে ব্রহ্মা সে তো শয়তান করেছিল তোমারই এক বিদ্রোহী অনুচর গড শয়তান অতি বজ্জাত কিন্তু আদম হবাকে সে নষ্ট করেনি করেছিল বাসুকি তোমারই এক প্রপৌত্র ব্রহ্মা বাসুকি সাফ হলেও সে অতি ভালো চোখরা কুমন্ত্রণা কখনোই দেবে না আচ্ছা তাকেই জিজ্ঞাসা করা যাক নারদ ডাকো তো বাসুকিকে নারদ হাঁক দিলেন বাসুকি ওহে বাসুকি নিকটেই একটা দেবদারু গাছের ডালে ল্যাজ জড়িয়ে বাসুকি ঝুলছিলেন ডাক শুনে সরাক করে নেমে এলেন দণ্ডবথে ব্রহ্মাকে প্রণাম করে বললেন কী আজ্ঞা হয় পিতামহ ব্রহ্মা হ্যাঁ হে তুমি নাকি ইদং কাননে গিয়ে হবার আদমকে নষ্ট করেছিলে বাসুকি তার চেরা জীব কামড়ে বললেন ছি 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 তা কখনো পারি ভুল শুনেছেন প্রভু যদি অভয় দেন তো প্রকৃত ঘটনা নিবেদন করি ব্রহ্মা অভয় দিলুম তুমি ব্যাপারটা প্রকাশ করে বলো বাসুকি বলতে লাগলেন সে কি আজকের কথা সমুদ্র মন্থনের পর আমার সর্বাঙ্গে অত্যন্ত বেদনা হয়েছিল দুই অশ্বিনী কুমারকে জানালে তারা বললেন ও কিছু নয় হাড় ভাঙেনি শুধু মাংস একটু থেঁত গেছে দিন কত খাওয়া বদলে এসো সেরে যাবে তখন আমি পৃথিবী পর্যটন করতে লাগলুম বেড়াতে বেড়াতে একদিন তৌরস পর্বতের পাদদেশে এসে দেখলুম ওপরে একটি চমৎকার উপবন রয়েছে ঢোড়া রূপ ধরে পাহাড়ের খাড়া গা বে সরসর করে উঠে পড়লুম ওপরে উঠলুম দেখলুম দুটি নরনারী সেখানে বন্দি হয়ে আছে তারা একেবারে অসভ্য কিছুই জানে না লজ্জাবোধও নেই দেখে আমার দয়া হল মেয়েটির কাছে গিয়ে মধুর স্বরে বললুম ঐ সর্বাঙ্গ সুন্দরী তুমি কার কন্যা কার পত্নী তোমার পরনে কাপড় নেই কেন চুল বাঁধনি কেন নখ কাটনি কেন গলা হাড় পরনি কেন ওই যে সন্ডা জঙ্গলি পুরুষটা ঘাস কাটছে ওটা কে তোমাদের চলে কি করে খাও কি আমার সম্ভাষণে মেয়েটি খুশি হলো একটু হেসে বললে আমি হচ্ছি হবা ওর নাম আদম আমার বর আমি কারো কন্যা নই আদমের পাঁজরা থেকে জিহবা আমাকে তৈরি করেছেন আমরা এখানে চাষবাস করি ফলমূল খাই মনের আনন্দে গান গাই আর নেচে বেড়াই জিজ্ঞাসা করলুম কী ফল খাও আম কাঁঠাল কলা আছে হবা বললে আখরোট আঙুর আনার আবজুস আঞ্জির এসব মেওয়া খাই শুধু ওই গাছটার ফল খাওয়া বাড়ন জিহবা বলেছেন খেলে সর্বনাশ হবে আকেল খুলে যাবে ভালো মন্দর জ্ঞান হবে আমি ল্যাজে ভর দিয়ে খাড়া হয়ে দাঁড়িয়ে সেই জ্ঞান বৃক্ষের একটা ফল কামড়ে খেলুম দন্তস্ফুটো করা একটু শক্ত কিন্তু বেশ খেতে খোসা নেই বিচি নেই চিবড়ে নেই যেন কড়াপাকের সন্দেশ পিতামহ আপনি সর্পজাতিকে আককেল দাঁত দেননি কিন্তু সেই ফলটি খাওয়া মাত্র আমার চারটে আককেল দাঁত ঠেলা দিয়ে বেরোলো বুদ্ধির টন টনে হলো কর্তব্য সম্বন্ধে মাথা খুলে গেল হবাকে বলল ও আর অর্দিন করছ কি এমন ফল খাওনি প্রভুর যে বারণ আছে দূরতর বারণ বুড়োদের কথা সব সময় শুনতে গেলে কিছুই খাওয়া হয় না আমি বলছি তুমি এক কামড় খেয়ে দেখো যদি আকেল খুলে যায় কোথাকার ন্যাকামে তুমি আকেল তো খোলাই দরকার চিরকাল উজবুক থাকতে চাও নাকি নাও এই দুটো ফল পেরে দিচ্ছি একটা তুমি খাও আর একটা ওই জঙ্গলিভূত আদমকে খাওয়াও হবার নিজে বড় ফলটা খেয়ে ছোটটা আদমকে দিলে তারপরেই জীব কেটে ছুটে পালালো একটু পরে একটা ডুমুর পাতার ঝালর পড়ে ফিরে এসে বললে এইবার কেমন দেখাচ্ছে আমাকে বাহ অতি চমৎকার কোথায় লাগে উর্বশী রম্ভা মেনোকা হবার ঠোঁট ফুলিয়ে চোখ কুচকে বললে আমার হার নেই চুরি নেই চিরুনি নেই আলতা নেই ঠোঁটে দেবার রং নেই বললুম সব হবে ওই আদমকে বলো আরও ঠোঁট ফুলে হবা বলে ও বিশ্রী কিছু দেয় না ওর কিচ্ছু নেই তুমি দাও আমি তোমার কাছে থাকব হ্যাঁ বললাম আমি ওসব কোথায় পাবো ওর হাত পা আছে আমার তাও নেই সাপের সঙ্গে তুমি ঘর করবে কি করে আমার আবার পঞ্চাশটা নিয়ে আছে তোমাকে দেখেই ফোঁস করে উঠবে ভাব না কি খুকি তোমার বরের কাছে গিয়ে ঘ্যান ঘ্যান করে আবদার করো তাহলেই ও রোজগার করতে যাবে যা চাও সব এনে দেবে এমন সময় হঠাৎ ঝড় উঠল বিদ্যুৎ চমকানির সঙ্গে বজ্রনাথ হতে লাগল দেখলুম দূর থেকে তাল গাছের মতো লম্বা এক ভয়ঙ্কর পুরুষ কোটকা দিয়ে আমার দিকে তেড়ে আসছেন বুঝলুম ইনি জিহোভা আমি হেলে সাপের রূপ ধরে করে পালিয়ে গেলুম গড বললেন শুনলে তো বাসু দোষ কবুল করছে ব্রহ্মা দোষ কোথায় তুমি দুটো প্রাণী সৃষ্টি করে তাদের অজ্ঞানের অন্ধকারে রেখেছিলে সামনে জ্ঞান বৃক্ষ রেখেও তার ফল খেতে বারণ করেছিলে বাসুকি দয়া করে তাদের জ্ঞান দান করেছে গড ছাই করেছে আমার উদ্দেশ্যই পণ্ড করেছে সেই আদিম মানব মানবীর আদিম অবাধ্যতার ফলেই জগতে পাপ আর দুঃখ কষ্ট এসেছে সেন্ট পিটার বললেন শ্রীকৃষ্ণও তো অজ্ঞদের বুদ্ধিভেদ করতে বারণ করেছেন নারদ ভুল বুঝেছ বাবাজি তার কথার অর্থ বোকা লোকেদের বাজে তর্ক করতে শিক্ষিত না যারা চালাক তাদের তিনি বুদ্ধিযোগ চর্চা করতে বলেছেন সেন্ট পিটার কিন্তু হবার আদম তো বোকাই নারদ আরে তারা যে আদিম মানব মানবী শিশুর সমান যদি চিরকাল বোকা করে রাখাই উদ্দেশ্য হয় তবে মানস সৃষ্টি করার কি দরকার ছিল ভেড়া গরুর মতন আরও জানোয়ার তৈরি করে লাভ কী আমাদের পিতামহের কীর্তি দেখি প্রথমে পয়দা করলেন জন প্রজাপতি মরিচি অত্রী প্রবৃত্তি দশটি বিদ্যা বুদ্ধির জাহাজ জলদগম্ভীর স্বরে গড় বললেন চপ গোল করো না আমার আদেশ লঙ্ঘন করে হবার আদম যে আদিম পাপ করেছিল তার ফলেই তাদের সন্ততি মানব জাতি অধপ যাচ্ছে এখনও যদি সকলে যীশু স্মরণ ন্যায় তো রক্ষা পাবে ব্রহ্মা লোকে যখন যীশু স্মরণ নিচ্ছে না তখন ফ্রি উইল বাতিল করে শ্রেয়স্করই বুদ্ধি দাও না কেন সেন্ট পিটার ঈশ্বরের অভিপ্রায় বোঝা মানুষের অসাধ্য নারদ আমাদের পিতামহ ব্রহ্মা তো মানুষ নয় তাদের অভিপ্রায় জানালে ক্ষতি কি প্রভু গড না হয় প্রভু ব্রহ্মার কানে কানে বলুন পীর আল্লাহ যদি মর্জি হয় তবে এক লহময় বিলকুল শাইস্তা করে দিতে পারেন নারদ তবে শাইস্তা করেন না কেন পীর যদি মর্জি না হয় তবে শাইস্তা করেন না নারদ বুঝেছি সবপ্রভুই লীলা খেলা খেলেন গড চুপ করো তোমরা ব্রহ্মা তুমি কেবল উড়োতর্ক করছো যেন আমি আসামি আর তুমিই হাকিম তোমার প্রজারাও তো কম বদমাস না তাদের শাসন করো না কেন তাদেরও ফ্রি আছে নাকি ব্রহ্মা ফ্রিউইল থাকবে কেন আমার প্রজারা অত্যন্ত বাধ্য যেমন চালাচ্ছি তেমনই চলছে আবার কর্মফলও ভোগ করছে গড অর্থাৎ তুমি তাদের দিয়ে কুকর্ম করাচ্ছ ব্রহ্মা সুকর্ম কুকর্ম সবই করাচ্ছি গড তোমার নীতি জ্ঞান নেই আমি তোমার মতন পাপের প্রশ্রয় দিই না একদল পাপিকে মারবার জন্য আর একদল পাপি উৎপন্ন করেছি পরস্পরকে ধ্বংস করবার জন্য দলকেই বজ্র দিয়েছি পীর হারামজাদো হারাম দশমন হারামজাদে ব্রহ্মা তুমি কি মনে করো এই মারামারির ফলে সুবুদ্ধি আসবে গড বেশ ভালো রকম ঘা খেলে ফ্রিবিলি পন্থা বাতলে দেবে বেগতিক দেখলে সকলেই যীশুর স্মরণ নেবে পীর নহি জি জি গড ব্রহ্মা এবার তোমার জেরা বন্ধ করো তুমি নিজে কি করতে চাও তাই বলো ব্রহ্মা কিছুই করতে চাই না বিশ্বের বিধান তৈরি করে আমি খালাস গড কেন তুমি দয়াময় নও ব্রহ্মা আমি নই হরিকে লোকে দয়াময় বলে বটে গড তুমি সর্বশক্তিমান নও তোমার সৃষ্টির একটা উদ্দেশ্য নেই ব্রহ্মা যার শক্তি কম তারই উদ্দেশ্য থাকে যে সর্বশক্তিমান তার উদ্দেশ্য তো সিদ্ধ হয়েই আছে তার দয়াকর করবারই বা দরকার হবে কেন আসল কথা চুপি চুপি বলছি শোনো লোকে আমাদের সৃষ্টিকর্তা বলে কিন্তু মানুষও আমাদের সৃষ্টি করেছে যে লোক নিজে নির্দয় সেও একজন দয়ালু ভগবান চায় যে নিজের শক্তি কুকর্মে লাগায় সেও একজন সর্বশক্তিমান ঈশ্বর চায় যিনি তার সকল কামনা পূর্ণ করবেন মানুষ নিজের স্বার্থসিদ্ধির সিদ্ধির আশায় আমাদের দয়ালু আর সর্বশক্তিমান বানাতে চায় গড ওসব নাস্তিকের বলি ছেড়ে দাও স্পষ্ট করে বলো মানুষ পাপ করলে তুমি রাগ করো ভালো কাজ করলে তুমি খুশি হও ব্রহ্মা তার চার মাথা সজোরে নাড়তে লাগলেন নারদ গুনগুন করে বললেন না ধত্তে কস্যচিত পাপং ন চৈব বিভু প্রভু কারো পাপ রাজ্য গ্রাহ্য করেন না গড ব্রহ্মা তুমি অতি কুচক্রী মানুষ উচ্ছন্নে যেতে বসেছে তবু তুমি নিশ্চিন্ত থাকবে কিছুই করবে না ব্রহ্মা তোমরাই বা কী করছো ব্যস্ত হও কেন অনন্তকাল তো সামনে পড়ে আছে মানুষ নানান রকম সুকর্ম কুকর্ম করে ফলাফল পরীক্ষা করছে কিসে তার সবচেয়ে বেশি লাভ হয় তাই খুঁজছে যখন সে পরম স্বার্থ সিদ্ধির উপায় আবিষ্কার করতে পারবে তখন মানব সমাজে শান্তি আসবে যতদিন তা না পারবে ততদিন মারামারি কাটাকাটি চলবে গড তবে তুমিও ফ্রি উইল মানো ব্রহ্মা খেপেছ নারদ তার কচ্ছপি বিনায় ঝঙ্কার তুলে বললেন ঈশ্বর সর্বভূতানাং হৃদদেশে হর্জুন তিষ্ঠতি ভ্রামায়ণ ও সর্বভূতানি রাণী মায়া হে অর্জুন ঈশ্বর সকল প্রাণীর হৃদয় আছেন এবং ভেলকি লাগিয়ে তাদের চরকিতে চড়িয়ে ঘোরাচ্ছেন সেন্ট পিটার বললেন আমাদের প্রভু প্রেমময় পরম কারণিক সর্বশক্তিমান নারদ কিন্তু শয়তানকে জব্দ করতে পারেন না পীর আল্লাহ মেহরবান তার মতলব খুঁজতে গেলে গুনাহা হয় আল্লাহর রিয়াসতে কুচবি বুড়া কাম হয় না ব্রহ্মা শোন গড ভাই মানুষ নিজে যখন প্রেমময় আর কারণিক হবে তখন আমরাও তাই হব তার আগে কিছু করবার নেই সেন্ট পিটার বলেন কি আপনারা যদি হাল ছেড়ে দেন তবে লোকে যে ঈশ্বরের প্রতি বিশ্বাস হারাবে তিনজনে যখন এখানে এসেছেন তখন কৃপা করে একটা ব্যবস্থা করুন যাতে মানুষে মানুষে মিল হয় পীর কবি না সত্তা আল্লাহর প্রজা হচ্ছে মিঠা শরবত গডের প্রজা তেজি শরাব এদের মিল হতে পারে শরবত আর শারাব বেমালু মিশে যায় কিন্তু এই হজরত ব্রহ্মার প্রজা হচ্ছে বদবুদার আলকাত্রা সহসা আকাশ অন্ধকার হলো একটা ঝটপট শব্দ শোনা গেল যেন কেউ প্রকাণ্ড ডানা নাড়ছে ব্রহ্মা বললেন বিষ্ণু আসছেন নাকি গরুরের পাখার শব্দ শুনছি নারদ বললেন গরুর নয় দেখছেন না বাধুরের মতো ডানা কালো রঙ মাথার শিং পায়খুর লেজও রয়েছে শ্রী শয়তান আসছেন সেন্ট পিটার চিৎকার করে বললেন এমন দূর হ বীর সাহেব হাত নেড়ে বললেন গমস তাই ফাজ যাও গড তার আলখাল্লার পকেটে হাত দিয়ে বজ্র খুঁজতে লাগলেন ব্রহ্মা বললেন আহা আসতেই না আমরা তো কচি খোকা নই যে জুজু দেখলে ভয় পাবো শয়তান অবতীর্ণ হয়ে মিলিটারি কায়দায় অভিবাদন করে বললেন প্রভুগণ যদি অনুমতি দেন তো কিঞ্চিত নিবেদন করি গড মুখ গোজ করে রইলেন সেন্ট পিটার আর পীর সাহেব চোখ বুঝে কানে আঙ্গুল দিলেন ব্রহ্মা সাহস্যে বললেন কি বলতে চাও বৎস শয়তান বললেন পিতামহ আপনারা তিন বিধাতা এখানে এসেছেন এমন সুযোগ আর মিলবে না সেজন্য আপনাদের সঙ্গে একটা চুক্তি করতে এসেছি জগতের সমস্ত ধনী মানি মাতবর লোকেরা আমাকে তাদের দূত করে পাঠিয়েছেন তারা চান কর্মের স্বাধীনতা তাদের কিন্তু কিন্তু তার ফলে ইলোকে বা পরলোকে তাদের কোনো অনিষ্ট যেন না হয় এর জন্য তারা আপনাদের খুশি করতে প্রস্তুত আছেন ব্রহ্মা অর্থাৎ তারা বেপরোয়া দুষ্কর্ম করতে চান মূল্য কি দেবেন চালকলার নইবেন তো হোমাগ্নিতে শের দশেক ভেজিটেবল ঘি ঢালবেন শয়তান না প্রভু ওসব দিয়ে আপনাদের আর ভোলানো যাবে না তা তারা বোঝেন তারা যা রোজগার করবেন তার একটা অংশ আপনাদের দেবেন ব্রহ্মা নগদ টাকা আমরা নিতে পারি না শয়তান নগদ টাকা নয় আপনাদের খুশি করবার জন্য তারা প্রচুর খরচ করবেন মন্দির গির্জা মসজিদ মঠ আতরাশ্রম বানাবেন হাসপাতাল রেড ক্রস স্কুল কলেজ টোল মাদ্রাসায় এবং মহাপুরুষদের স্মৃতিরক্ষার জন্য মোটা টাকা দেবেন কুকে খিচুড়ি খাওয়াবেন সিদ্ধার্থকে কম্বল দেবেন আপনার মানসপুত্রদের বংশধর কে কে আছেন বলুন তাদের বড় বড় চাকরি আর মোটর কার্ড দেওয়া হবে এইসবের পরিবর্তে আপনারা আমার মক্কেলগণকে নিরাপদে রাখবেন ব্রহ্মা কত খরচ করবেন শয়তান ধরুন তাদের উপার্জনের শতকরা এক ভাগ ব্রহ্মা তাতে হবে না বাপু শয়তান আচ্ছা দু পার্সেন্ট ব্রহ্মা আমাকে দালাল ঠাউরেছ নাকি শয়তান পাঁচ পার্সেন্ট দশ পনেরো বিশ আচ্ছা না না হয় শতকরা পঁচিশ ভাগ আপনাদের প্রীতার্থে খয়রাত করা হবে তাতেও রাজি নন উহ আপনার খাই দেখছি দেশ সেবকদের চাইতেও বেশি ক বছর জেল খেটেছেন প্রভু আচ্ছা আপনি বলুন কত হলে খুশি হবেন ব্রহ্মা শতকরা পুরোপুরি একশো চাই নারদ ওই শয়তান প্রভু বলছেন কর্মের সমস্ত ফল সমর্পণ করতে হবে তবেই নিষ্কৃতি মিলবে শয়তান তাহলে তো রোজগার করাই বৃথা যদি সবই ছেড়ে দিতে হয় তবে চুরি ডাকাতি লুটপাট মারামারি করে লাভ কি ব্রহ্মা এই কথা তোমার মক্কেলদের বুঝিয়ে দিও কিছু হাতে রেখে চুক্তি করা যায় না গড আর আল্লা তালা কি বলেন কই এরা সব গেলেন কোথা নারদ সবাই অন্তর্হিত হয়েছেন শয়তান তবে আমিও যাই পিতামহ আপনি তো নিরাশ করলেন ব্রহ্মা একটু থামো শুধু হাতে ফিরে যেতে নেই একটা বট দিচ্ছি বৎসর শয়তান পুরুষ পাদ্রি মোল্লা পুলিশ সৈন্য বা মিলিত জাতি সংসদ কেউ তোমাকে বাধা দেবে না তোমার মক্কেলদের তুমি নির্বিঘ্নে নরকস্ত করতে পারবে তারপর আমি আবার মানুষ সৃষ্টি করব। নরদ এখন যাই চলো আমার হাঁসটাকে ডেকে আনো নারদ প্রভু সে মানুষ সরোবরে চড়তে গেছে এত শীঘ্র সভাভঙ্গ হবে তা তো জানতো না আপনি আমার ঢেঁকিতেই চলুন